বাড়িতেই যদি তৈরি করে ফেলা যায় রেস্টুরেন্টের মতো চিজি পটেটো বল, খুব স্বল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় চিজি পটেটো বল। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। এটা এমন একটা রেসিপি যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর উপকরণগুলো সবকিছুই আমাদের হাতের নাগালেই থাকে। প্রথমে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি এবং সেই আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। ঝাল অনুযায়ী কাঁচামরিচ ব্যবহার করতে পারেন অথবা আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ পরিমাণ অরেগানো। এবার দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার ভালো মতো একটু মিশিয়ে নিব। সবগুলো মশলার সাথে আলুগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে বাইন্ডিং এর জন্য আমি ব্যবহার করব কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। এটা সুন্দর একটা বাইন্ডিং এর জন্য কাজ করবে। কর্নফ্লাওয়ারটা দিয়েও ভালো মতো মিশিয়ে নিচ্ছি যাতে আলুর সাথে ভালো মতো কর্নফ্লাওয়ারগুলো মিশে যায়। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি এবং আলুটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। সামান্য একটু পানি দিয়ে একটা স্লারি তৈরি করে নিব। ময়দাটাকে পানি দিয়ে ভালো মতো একটু গুলে নিচ্ছি খুব মসৃণভাবে। আর এই স্লারিটা খুব বেশি ঘন হবে না বা পাতলাও হবে না, এটা একটা আঠার মতো কাজ করবে কোটিং করার জন্য। স্লারিটা তৈরি হয়ে গেছে, এটা এর সাইডে রেখে দিচ্ছি। এখন সেই আলুর থেকে ছোট ছোট ভাগ করে নিব এবং বলের মতো করে নেব। হাত দিয়ে ভালো মতো চেপে নিচ্ছি, গোল করে চেপে নিব এবং হাত দিয়ে চ্যাপটা করে মাঝ বরাবর আগে থেকেই আমি কিছুটা মজরেলা চিজ এরকম কিউব করে কেটে নিয়েছিলাম, সেই মজরেলা চিজগুলো আলুর ভিতরে দিয়ে দিচ্ছি এবং ভালো মতো মুখটা সিল করে দিচ্ছি। চিজটা দেওয়ার পরে ভালো মতো হাত দিয়ে চেপে সিল করে নিতে হবে যাতে কোথাও চিজটা বের হয়ে না থাকে। এবার সুন্দর করে চেপে গোল বলের মতো তৈরি করে নেব। একটা মসৃণ একটা বল হবে, কোথাও যাতে ফাটা না থাকে এভাবে খেয়াল রাখতে হবে। সবগুলো আগে ভাগ করে নিলে সুবিধা হবে, তাহলে প্রত্যেকটা চিজ বল একই সমান হবে। আমি সবগুলো আলু ভাগ করে নিয়েছি এবং আরও একটা তৈরি করে দেখাচ্ছি। সেই আগের মতোই আলুটা হাতের মধ্যে গোল করে নিয়ে মাঝ বরাবর দিয়ে দিব মজরেলা চিজ। এবার ভালো মতো মুখটা সিল করে নিব। একে একে সবগুলো তৈরি করে নেব।
সবগুলো তৈরি করা হয়ে গেছে। নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস। আমি এখানে দুই পিস পাউরুটিকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার যে আগে থেকে স্লারি তৈরি করেছিলাম সেখানে একটা একটা করে বল দিয়ে দিচ্ছি এবং ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো মতো কোট করে নিচ্ছি। শুকনো হাতে ব্রেড ক্রাম্বগুলো বলের সাথে লাগিয়ে নিতে হবে এবং হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এতে করে ভাজার সময় তেলের মধ্যে ব্রেড ক্রাম্ব ছড়িয়ে পড়বে না এবং সুন্দর একটা কোটিংও হবে। একে একে সবগুলো এভাবেই করে নিব। আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ভাজতে চলে যাব। কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিব। আমি এই চিজি বলগুলো ডুবো তেলেই ভাজবো। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে একে একে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, চুলার আঁচ লো করা যাবে না, মিডিয়াম আঁচই এটাকে ভেজে নিতে হবে। এরপর উপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, চামচের সাহায্যে উপর থেকে কিছু তেল দিচ্ছি, এতে করে দুই পাশটা একসাথেই ভাজা হবে। এবার উল্টে পাল্টে দিব এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমার একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয় ব্যাচে আরও কিছুটা ভেজে নেব। টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে, তাহলে তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। চিজটা যখন মেল্ট থাকবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন চিজটা শক্ত হয়ে যাবে। সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। আমি এখানে সস ব্যবহার করেছি, মেয়োনিজ এবং টমেটো সস দুইটা একসাথে ব্যবহার করেছি, টেস্টটা ভালো আসে। সবগুলো একে একে সাজিয়ে নিচ্ছি এবং গরম গরম পরিবেশনের জন্য কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে চিজি পটেটো বল। ওপর থেকে কিছুটা অরিগ্যানো পাতা দিয়ে দিচ্ছি, এটা সৌন্দর্যের জন্য ব্যবহার করছি। আর সসের মধ্যেও কিছুটা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগে। দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার চিজি পটেটো বল। এটা দারুণ সুস্বাদু হয় খেতে। দেখুন কতটা চিজি হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।